Hare krishna, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি সর্ষে পোস্ত দিয়ে সজনের ডাঁটা। তো এটি খুবই সুস্বাদু একটি আইটেম। গরম অন্নের সাথে এরকম একটি আইটেম থাকলে আর কিছুই লাগে না, নিমিষে অন্ন শেষ হয়ে যাবে এই আইটেম দিয়ে। তো এখানে আমি কিছু সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এবার সজনে ডাঁটাগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে কেটে নেব। তো এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়, যা খুবই সুস্বাদু আর অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আমরা বিভিন্নভাবে সজনে ডাঁটা রান্না করে থাকি, তো একবার এভাবে রান্না করে দেখবেন খুবই সুস্বাদু হয়। তো এই যে এভাবে আমি সবগুলো সজনে ডাঁটা কেটে নেব। তো এই যে আমার সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেছে।
কিছু মশলা বেটে নেব।
তো এবার আমি তো এখানে আমি সরিষা নিয়ে নিয়েছি দু টেবিল চামচের মতো, ওগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। নিয়েছি পোস্ত আর কাজু বাদাম। তো সবগুলো বাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। তো এখানে পাইপেনে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, এর মধ্যে আমি এখন কেটে রাখা সেই সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালোভাবে সজনে ডাঁটার সাথে লবণ হলুদ মিক্স করে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সজনে ডাঁটাগুলো আধা সিদ্ধ হচ্ছে আর একটু লাল হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে আমার সজনে ডাঁটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি সজনে ডাঁটাগুলো তুলে নেব আর ওই পাইপেনে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দেব এক চামচ জিরা ফোড়ন, সাথে সামান্য একটু হিং দিয়ে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। মানে যেহেতু এটি মাখো মাখো আইটেমের হবে আর যেহেতু সাজনাটা কিন্তু আগে থেকে আধা সিদ্ধ হয়ে গেছে, তো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচা মরিচে হলুদের গুঁড়া আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে এখানে এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, জালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। তো যখনই জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা সেই সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। আর সজনে ডাঁটাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি যে বেটে রেখেছি মশলাগুলো তার মধ্যে জল দিয়ে খুব ভালোভাবে গুলে নেব, তারপর দিয়ে দেব। আর যেহেতু এখানে পোস্ত আছে এই কারণে মশলাটা কিন্তু গুলে দিলেই ভালো হয়, না হলে কিন্তু চাকা বেঁধে যেতে পারে। তো সর্ষে পোস্ত আর বাদামটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সজনে ডাঁটাটা একদম সিদ্ধ হচ্ছে। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। তো যখনই সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে নামিয়ে নেব। তো এর আগে আমি সজনে ডাঁটাটা একটু চেক করে নেব যে ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো সজনে ডাঁটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো আর কাঁচামরিচের এক পাশে একটু কেটে দেবো, এতে কাঁচামরিচের ফ্লেভারটা সজনে ডাঁটার সাথে খুব ভালো আসবে। তো আবারও আমি দুই মিনিট রান্না করব। তো দুই মিনিট রান্না করার পরে রেডি হয়ে যাবে আমার সাজনা সরিষা পোস্ত। তো এই যে কত সুন্দর হয়েছে। এখন আমি এটি গরম অন্নের সাথে ভগবানকে অফার করব আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণ প্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।